বাউন্ডারি ডিজাইন করে এটা ম্যাক্স ইনপুট করে এটার ভিতরে কিভাবে আমরা একটা ম্যাক্সে 3D model উঠাতে পারি, এটাই আজকে আমাদের দেখব। তো চলুন শুরু করি। এটা হচ্ছে আমাদের একটা অটোক্যাডে বাউন্ডারি ওয়ালের ডিজাইন করা, তো এটাই আমরা আজকে ম্যাক্সে উঠাবো। তো চলুন ম্যাক্সটা ওপেন করে তারপরে ফাইলটা ইনপুট করব। তো ফাইলটা ইনপুট করার জন্য যাব ফাইল মেনুতে, ফাইলে ক্লিক, ইনপুটে ক্লিক, দেন ইনপুটে ক্লিক। তারপরে আমাদের ফাইলটা যেখানে সেভ করা আছে ওইখান থেকে সিলেক্ট করে ওপেন করতে হবে। আমাদের ডি ড্রাইভে ম্যাক্সে এই যে এখানে বাউন্ডারি ওয়ালটা সিলেক্ট, আমি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক। ম্যাক্সে ইনপুট হয়ে গেছে। ইনপুট হওয়ার পরে আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এটাকে গ্রুপ করে নিব। প্রথমে গ্রুপ করার জন্য আমাদের প্রথমে ফাইলটা কোথায় আছে এটা দেখতে হবে। এই প্রথমে সিলেক্ট করে তারপরে গ্রুপ থেকে গ্রুপে ক্লিক, ওকে ক্লিক, দেন মুভে ক্লিক করে এখানে এক্স এবং জেড এর মানটা 0 করে নিব। 0 করার পরে দেন এখানে টপে ক্লিক করে জুম চাপবো। এটা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল। তো আমরা এখানে কার্সরটা রেখে টপে কার্সরটা রেখে এই যে এখানে ম্যাক্সিমাইজ ভিউ করে ক্লিক করে এটাকে বড় করে এখন আমরা কাজ করব। যেহেতু আমাদের বাউন্ডারি ওয়ালের ডিজাইন, তো আমাদের প্রথমে তাহলে বাউন্ডারি ওয়ালগুলো আগে উঠাই নিতে হবে। আর এই যে গ্রিড লাইনগুলো আছে ম্যাক্সের, এটা কিবোর্ড থেকে জি প্রেস করলে গ্রিড লাইনগুলো চলে যাবে। তাহলে আমাদের বাউন্ডারি ওয়ালে এই যে কলাম করা আছে, এটাতে আমরা বাউন্ডারি ওয়াল। তাহলে প্রথমে আমরা কলামগুলো ক্রিয়েট করে নিই। কলামগুলো ক্রিয়েট করার জন্য যাবো ওই যে এখানে ক্রিয়েটে ক্লিক, দেন শেপে ক্লিক, দেন রেক্টেঙ্গুলারে ক্লিক এবং 2.5 ক্লিক। প্রথমে আমরা এই কলামগুলোকে এভাবে ট্র্যাক করে করে সিলেক্ট করে নিচ্ছি। আমাদের যতগুলো কলাম আছে সবগুলো কলাম একসাথে আমরা এভাবে সিলেক্ট করে করে এভাবে সিলেক্ট করে নিই।
বাউন্ডারি ওয়াল ডিজাইন করতে মানে অনেক রকম ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদের শুধু খালি থিমটা ধরাই দিচ্ছি যে বাউন্ডারি ওয়ালের একটা ডিজাইন কিভাবে করতে হয়। পরে আপনারা যখন এটা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন নিজেরা, তখন নিজেরাই বিভিন্ন রকমের ডিজাইনের মডেল বা বাউন্ডারি ওয়াল করতে পারবেন। আমাদের নেক্সট ক্লাসে আমরা একটা গেটের ডিজাইন দেখাবো কীভাবে গেটের ডিজাইন করতে হয়। এই মোটামুটি আমার ইয়ে হয়েছে। এখন আমি মূল ফাইলটাকে 2.5 বাদ দিয়ে মূল ফাইলটাকে হাইড করব। সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক, হাইড সিলেকশন। দেখবো আমার সবগুলো কলাম সিলেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, সবগুলো কলামই সিলেক্ট করা আছে। দেন এই পুরো সবগুলো একসাথে সিলেক্ট করে এই মডিফাই থেকে এক্সট্রুডে ক্লিক করব। বাউন্ডারি ওয়ালের হাইট দিব আমরা 8.5 ফিট, 8 ফিট 6 ইঞ্চি। তারপর পার্সপেক্টিভে গিয়ে দেখবো যে পার্সপেক্টিভ, দেন পার্সপেক্টিভ যাওয়ার পরে এইখান থেকে আমাদের ম্যাটেরিয়ালস এডিটর আছে, এখানে ক্লিক করে আমরা একটা লেয়ার ধরে দেব। এইটা মনে করেন এখানে আমাদের একটা লেয়ারের নাম দিব বাউন্ডারি ওয়াল, দেন অ্যাসাইনে ক্লিক, এটাকে কেটে দেব। এখন আমরা আবার আনহাইড অল দিব, আবার টপে যাব। টপ দিতে যাওয়ার পরে দেন এখন আমরা এই ওয়ালগুলো দিয়ে নিব। তো ওয়ালগুলো দেওয়ার জন্য সেম পদ্ধতিতে যে ক্রিয়েটে যাব, এখানে শেপ থেকে যে রেক্টেঙ্গুলার দিয়ে এই যে 2.5 ধরে এইভাবে ওয়ালগুলো আমরা দিয়ে নিব। এটা আরো দ্রুত করা যায়, এটা যদি আপনারা ক্যাড থেকে ডাইরেক্ট বাউন্ডারি করে নিয়ে আসেন তাহলে খুব তাড়াতাড়ি এক ক্লিকই করা যাবে। যেহেতু নতুন অবস্থায়, তা আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করেন। তাহলে মূল ফাইলটাকে আমি হাইড করে দিচ্ছি, সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক, হাইড সিলেকশন, দেন পার্সপেক্টিভে 2.5 বাদ দিব, পার্সপেক্টিভে যাব। যাওয়ার পরে আমাদের এই যে ওয়ালগুলো আছে, আমরা এই ওয়ালগুলো ইচ্ছা করলে এতে ডিজাইনও ইউজ করতে পারি। তাহলে আমরা এই ওয়ালগুলো সিলেক্ট করে নিব। প্রথমে ম্যাটেরিয়ালস প্রপার্টিস থেকে এই ওয়ালটাকে বাদ দিই, মাউসের রাইট বাটনে click, select by materials, select করে এটাকে আমরা হাইড করে দিই, হাইড সিলেকশন। এটা পুরোটাকে সিলেক্ট করলাম, করার পরে দেন একটা গ্রুপ করে নিই, ওকে। এটাকে আমরা কন্ট্রোল ভি কপি করব, কপি করার পরে ক্লিক, তাহলে আমরা এটাকে প্রথমে 30 ইঞ্চি উঠাবো। প্রথমে এটাকে আমরা এক্সট্রুড করলাম, মডিফাই থেকে এক্সট্রুড 30 ইঞ্চি। দেন এইখানে যে আমাদের এই শেপটা আছে এটা মানে এটাকে আবার কপি করলাম, কপি, এটাকে উঠাই দিব আমরা, এটাকে উঠাই দিব আমরা 3 ফিট। তাহলে এই নিচে যেটা আছে এটাকে উঠাইলাম আমরা এক্সট্রুড 2 ইঞ্চি, এটা বিট দিব 2 ইঞ্চি, 2 ইঞ্চি দেওয়ার পরে এটা আমরা গ্রুপ করলাম, বিট করলাম কোনটা কোনটা, এটা নিচে না, এটা কন্ট্রোল ধরে সিলেক্ট করে ম্যাটেরিয়ালস দিব, এম প্রেস করে এটা একটা লেয়ারে দিয়ে দিলাম, এটাকে একটা লেয়ারে দিয়ে দিলাম, এটা আর একটা লেয়ারে দিয়ে দিলাম। এখন আনহাইড অল করি, আনহাইড অল। এই হচ্ছে আমাদের এটা এটা এটাকে একবারে মিলিয়ে দিই করছি না, এটা হবে 2 ফিট 2.5 ফিট হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি বাউন্ডারি ওয়ালের ডিজাইন। এখানে গেট আছে, এখানে আমাদের যে ফুটপাত আছে, আমরা টপে যাই, টপ থেকে যে ফুটপাতটা এইখানে রোডের ইয়াটা, এটাও আমরা ইয়া করতে পারি। এখানে যাব, এখান থেকে লাইনে যাব, 2.5 ধরবো, দেন এখানে একটা ক্লিক, দেন এখানে ক্লিক, ব্যাক স্পেস দিয়ে যদি ভুল হয়ে যায় এটা সিলেক্ট করলাম, দেন আবার লাইন নিলাম। এটা হচ্ছে আমাদের ফুটপাতের সামনে, এটাকে আবার এখান থেকে সিলেক্ট করে করে ইয়েস, এখন এই পাশে একটা আবার লাইন কমান্ড নিলাম।
আমরা লাইন কমান্ড নিলাম, একটু বড় করলাম যেমন করে। এটা হচ্ছে আমাদের রোড। আমরা রোডটাও এখানে যে লাইন কমান্ড দিয়ে এখান থেকে এগুলো আপনারা একটা একটা করে একটা ফাইল ম্যাক্সে সেভ করে রাখবেন, পরে দেন যখন প্রয়োজন হবে এটা ফাইল ইনপুট করে মার্জ করে নিয়ে কাজ করতে পারবেন। তাহলে এটাও আমাদের একটা ফুট, এটা আমরা একটা রেক্টেঙ্গুলার দিয়ে দিই, এখান থেকে ধরে আবার এটাকেও সেম হয়ে গেল। এখন আমাদের মূল ফাইলটা যেটা আছে এটাকে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে হাইড করে দিব। তারপরে পার্সপেক্টিভে যাব, যাওয়ার পরে দেন আমাদের এই যে এটা প্রথমে হচ্ছে এটা হচ্ছে ফুটপাথ, ফুটপাথটা আমরা এক্সট্রুড করব, ফুটপাথটা এক্সট্রুড করব 1 ফিট 6 ইঞ্চি। ফুটপাথের সামনে একটা ডিজাইন থাকবে, 2.5 বাদ দিয়া এটাকে সিলেক্ট করে এটাকে এক্সট্রুড করে দেব 10 ইঞ্চি। এটার জন্য একটা লেয়ার ধরে দিব। এই ফুটপাথের জন্য আলাদা লেয়ার দেব। সেম এই পাশেও এটাকে প্রথমে দেব 6 ইঞ্চি, দেন এটা এক্সট্রুড এটা 10 ইঞ্চি। এখন আমরা এটাকে উঠাবো 10 ইঞ্চি, এটাকে উঠাবো 6 ইঞ্চি। ফুটপাথ, আর এটা হচ্ছে রোড, রোডটাকে এক্সট্রুড করে দিলাম 3 ইঞ্চি। তাহলে এটা লেয়ারটা লেয়ারে দিয়ে দিই। আমরা রোডের লেয়ার দিয়ে দিই, এটা রোড।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা বাউন্ডারি ওয়ালের ডিজাইন, সিম্পল ডিজাইন। তো আপনারা এটাতে যদি প্র্যাকটিস করেন কিভাবে বাউন্ডারি ওয়াল উঠাতে হয়, তো আশা করি যে আপনার যে কোনো বাউন্ডারি ওয়ালের ডিজাইনই আপনারা করতে পারবেন। তো আমাদের নেক্সট ক্লাস হচ্ছে যে আমরা কীভাবে একটা গেটের ডিজাইন করবো, গেটের ডিজাইনটা আপনাদের দেখাবো। ধন্যবাদ।